কত কিছু গতবার আমি বয়ান করছিলাম, এই বছর বয়ান করবো না এগুলো, আর এই নষ্টামি ফষ্টামি আর বয়ান করবো না। বলছিলাম যে ফেব্রুয়ারির একেবারে প্রথম তারিখ থেকেই, আপনি আমি তো জানি না, বিশ্ববিদ্যালয়ে যারা পড়ে ওরা ঠিক জানে, ঠিক আছে, ওরা সবগুলা জানে যে পয়লা একদিন হলো এক সপ্তাহ আগে, চোদ্দ তারিখের এক সপ্তাহ আগে থেকেই ওরা এই ভালোবাসা দিবস বা বেহায়া দিবসের জন্য প্রিপারেশন নিতে থাকে। গুগলে আপনি সার্চ দিবেন, কাটবেন, এগুলো সব পেয়ে যাবেন, আমি বানাই বলতেছি না। আমার আপনার সন্তান, আমি তো আপনি আর আমি তো মনে করি যে এরা সুশীল হইতেছে, শিক্ষিত হইতেছে, এগুলো গর্দভ আর গাধা হইতেছে, ঠিক কিনা? গাধা হইতেছে এইগুলা উচ্চশিক্ষা লাভ কইরা এরা এই হারাম রিলেশনের মধ্যে জড়াইতেছে। এক সপ্তাহ আগে থেকে একদিন বানাইছে চকলেট দিবস, আর একদিনে বলছিলাম না গত বছর, এই নষ্টামি আমি আর বলবো না। তো সাত দিন আগের থেকে ওদের দিবস শুরু হয়, হইতে হইতে একেবারে জিনার চূড়ান্ত পর্যায়ে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিনাল আইনুন নজর, চোখের জিনা হইল দেখা, অন্তরের জিনা হইল কল্পনা করা। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, চোখের জিনা হলো দেখা, অন্তরের জিনা কল্পনা করা। এই জন্য ভাইয়েরা আমার, ওরা এক সপ্তাহ আগের থেকে এই কল্পনার জল্পনা করে। এইবার বেহায়া দিবসে, চোদ্দই ফেব্রুয়ারি বেহায়া দিবসে কোন নারীর সাথে প্রেম করা যায়, কারে প্রপোজ করা যায়, কারে চকলেট দেওয়া যায়, কারে গোলাপ গোলাপ ফুল দেওয়া যায়, এই প্ল্যান প্রোগ্রাম করতে থাকে। এক বছর পরে যায়া যখন চোদ্দই ফেব্রুয়ারি আসে তখন এইটারে বাস্তবায়ন করে। আবার অনেকে তো জিনার মধ্যে লিপ্ত হয়ে যায়। এই জন্য এই এটা ভালোবাসা দিবস না, এটা বেহায়া দিবস। কি দিবস? এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে এটার থেকে হেফাজত করুক, সকলে পড়ি আমিন। অনেকে বলবেন হুজুর এইগুলো আলোচনা কেন করেন? আলোচনা কে করি? এর ভিতরে অনেকেই আছে যুবক, অনেক যুবক আছে চোদ্দ তারিখে গোলাপ ফুল দেওয়ার জন্য প্রেমিকারে বসে আছে মনে মনে নিয়ত কইরা। আপনারা তো বুড়া হয়ে গেছেন যারা, তারা তো চিন্তা করতেছেন হুজুর এইগুলা কেন আলোচনা করে। আপনার আমার সন্তান, বিশেষ করে স্কুল, হাই স্কুল, প্রাইমারি থেকে শুরু হয়, primary, high school, college, university যতগুলো আছে সবগুলার মধ্যেই ওদের কাছে জিগান শবে বরাত কবে, ওরা বলতে পারবে না। ওদের জিগান ওরা এগুলো বলতে পারবে না। কিন্তু যদি জিগান যে বিহায়া দিবস কবে, ঠিকই বলতে পারবে, নাম সহ সব কিছু ডিটেলস, এবং কি কি করবে, আপনার পকেটের টাকা নিয়া কি কি করবে তাও কিনে রাখছে, সব অলরেডি কেনা শুরু করে দিচ্ছে। এই জন্য এগুলোর থেকে সাবধান করি, ফিরে আসো যুবক।